নমস্কার বন্ধুরা, আজ বানালাম অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো। তো প্রথমেই শুকনো খোলায় পাঁচ ফোড়ন, একটু পোস্ত, গোটা জিরে আর তেজপাতা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার বড়ি আর সমস্ত সবজিগুলো সামান্য সর্ষের তেল আর একটু নুন দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেলে ওই কড়াইতেই অল্প সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন ও তেজপাতা দিয়ে একটু আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে পোস্ত, সর্ষে, রাঁধুনি আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়েও ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন মিষ্টি ও নুন অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম এক কাপ গরম দুধ আর ওই কাপেরই হাফ কাপ জল দিয়ে উচ্ছে আর বড়িটা দিয়ে দিলাম। আর নামানোর সময় ঘি আর ওই ভাজা মশলাটা অ্যাড করে দিলেই রেডি।